আদালত একটি বড় পিলার সংবিধানের। অতএব আপনি কোর্টকে না মানতে পারেন, 5 লক্ষ টাকা জরিমানা আপনি কোর্টে জমা দিতে পারেন, আপনি জাজেদেরকে বুড়া আঙুল দেখাতে পারেন, কিন্তু ভারতবর্ষের সংবিধান জুডিশিয়ারিকে একটা বড় স্তম্ভ করেছে। যে কোনো পীড়িত মানুষ আইনগতভাবে তিনি যদি ভিকটিম হন, এফেক্টেড হন, তার কোর্টে যাওয়ার রাইটস রয়েছে, তাই কোর্টে যাচ্ছে। এইসব ড্রামাবাজি কথাবার্তা লোক শুনবে না।
দাদা, এআইটিসি পেজে আজকে একটা টুইট করেছে যে নেপালের পরিস্থিতি দেখে উদ্বিগ্ন হয়ে মুখ্যমন্ত্রী উত্তরকন্যায় কালকে সারা রাত জেগে বসেছিলেন।
মুখ্যমন্ত্রী কালকে ওখানে কি করেছেন সবাই জানে, আমি বলতে চাইছি না। ওখানে কি করেছেন রাত্রে গাড়ি নিয়ে আমরা সব জানি, প্রয়োজন হলে বলবো, আজকে বলছি না।
কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মানহানির যে মামলা হয়েছিল তা কলকাতা হাইকোর্ট খারিজ করেছে।
সব খারিজ হবে। উনি স্বামী প্রণবানন্দের শিষ্য, তিনি গত কয়েক বছর ধরে পশ্চিমবাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ করার প্রয়াস নিয়েছেন। তাকে ভারত সরকার পদ্মশ্রী দিয়েছে এবং তিনি দুটো গীতা পাঠে অনেক সন্ন্যাসীদের সঙ্গে অন্যতম একজন সন্ন্যাসী হিসেবে, আয়োজক হিসেবে শিলিগুড়ি এবং কলকাতাতে দুটো সফল গীতা পাঠ করিয়েছেন এবং আগামী ডিসেম্বর মাসে 5 লক্ষ গীতা পাঠের কর্মসূচি আছে। সেই জন্য আইপ্যাক এবং পুলিশের চক্রান্তে মমতার নির্দেশে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে, কিন্তু এখনও জুডিশিয়ারি জিন্দা আছে। তাই একটা মামলা খারিজ হয়েছে। মামলাকারী তৃণমূলের খুব বড় হনু সব্যসাচী দত্ত, তাকে কোর্ট 11,000 টাকা ফাইনও করে দিয়েছে। আর একটা মামলা আছে, আমার বিশ্বাস সেই মামলা থেকেও সসম্মানে মাথা উঁচু করে স্বামী প্রণবানন্দের যোগ্য শিষ্য প্রদীপ্তানন্দ মহারাজ, পদ্মশ্রী কার্তিক মহারাজ বেরিয়ে আসবেন।
কলকাতায় আবার শ্লীলতাহানি হয়েছে এক চিকিৎসকের।
দাদা, একদিকে।
কলকাতায় আবার চিকিৎসকের শ্লীলতাহানি হয়েছে এবং কলকাতায় আবার চিকিৎসকের শ্লীলতাহানি হয়েছে।
mamata banerjee মুখ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী যতদিন থাকবে শ্লীলতাহানি, ধর্ষণ, খুন সব হবে। আপনার বাড়ির মহিলারাও, শিশুকন্যারাও নিরাপদ নয়। তার কারণ মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি ধর্ষকদের প্রোটেক্টার। কামদুনিতে প্রোটেকশান দিয়েছেন, পানিহাটিতে আরজি করে প্রোটেকশান দিয়েছেন, কেষ্টমণ্ডলের প্রমোশন দিয়েছেন।